ওম শান্তি। আজকের মুরলি তারিখ চোদ্দ দুই দু হাজার পঁচিশ। বাবা এসেছেন স্বর্গের মালিক বানাতে। এই লক্ষ্মীনারায়ণ ছিলেন স্বর্গের মালিক, সম্পূর্ণ নির্বিকারী। যে যত বাবাকে স্মরণ করে আর সেবা করে সে ততই উচ্চ পদের অধিকারী হয়। বাবা হলেন বুদ্ধিমানের বুদ্ধি। উনি তাই এই জ্ঞান প্রদান করে সকলকে পারস বুদ্ধি বানাচ্ছেন। অসীম জগতের বাবা এসেছেন অসীম জগতের বাদশাহী প্রদান করতে। এই দুনিয়ায় একসময় স্বর্গ ছিল, যার আরেক নাম সত্যযুগ, যেখানে দেবী দেবতারা রাজত্ব করতেন, সেটিকেই বাবা পুনঃস্থাপন করতে এসেছেন। बाबा कहते हैं, मीठे बच्चे, तुम्हें श्रीमत मिली है कि आत्म अभिमानी बन बाप को याद करो, किसी भी बात में तुम्हें आर्गु नहीं करना है। মিষ্টি বাচ্চারা, তোমরা এই শ্রীমত পেয়েছ যে আত্ম অভিমানী স্থিতিতে স্থিত হয়ে বাবাকে স্মরণ করো, কোনো ব্যাপারেই তোমাদের আর্গু করতে নেই। বাবা আমাদের এই শ্রীমত দিয়েছেন যে বাচ্চারা, তোমরা নিজেকে দেহভান থেকে মুক্ত করে আত্মিক স্থিতিতে স্থিত হয়ে আমাকে স্মরণ করো। তোমাদের বাচ্চারা কিন্তু কোনো কিছুতে তোমাদের আর্গু করবার কিন্তু প্রয়োজনীয়তা নেই, তাই তোমরা কোনো কিছুতেই আর্গু করবে না, এক তোমরা আমাকেই হুম আমাকেই তোমরা স্মরণ করো। प्रश्न, बुद्धि योग स्वच्छ बन बाप से लग सके, उसकी युक्ति कौन सी रची हुई है? বুদ্ধিযোগ স্বচ্ছ হয়ে বাবার সাথে যুক্ত হতে পারে, তার জন্য কোন যুক্তি রচিত হয়েছে? उत्तर, सात दिन के भट्टी। कोई भी नया आता है तो उसे सात दिन के लिए भट्टी में बिठाओ, जिससे बुद्धि का किचरा निकले और गुप्त बात, गुप्त पढ़ाई और गुप्त वर्षे को पहचान सके। अगर ऐसे ही बैठ गए तो मुझ जाएंगे, समझेंगे कुछ नहीं। সাত দিনের ভাট্টি, নতুন কেউ এলে তাকে সাত দিনের জন্য ভাট্টিতে বসাও, যাতে বুদ্ধির মধ্যে যে নোংরা আবর্জনা রয়েছে সেগুলি বেরিয়ে যায় আর গুপ্ত বাবা, গুপ্ত পড়াশোনা, গুপ্ত উত্তরাধিকারকে চিনতে পারে। যদি এমনি এসে বসে যায় তবে বিভ্রান্ত হয়ে যাবে, কিছুই বুঝবে না। বাবা আমাদের বলছেন যে বুদ্ধিযোগকে আমরা যত স্বচ্ছ, নির্মল, পরিষ্কার রাখবো, তার ফলে কিন্তু বাবার সাথে কিন্তু আমরা ভালো মতো কিন্তু যোগযুক্ত অবস্থায় টিকে থাকতে পারবো। তাই বাবা আমাদের বলছেন যে যে কোনো নতুন আত্মায় আসুক, তখন তাকে সাত দিনের ভাট্টি অর্থাৎ সাত দিনে একটা সেভেন ডেজ কোর্স করিয়ে তাকে হ্যাঁ তাকে সমস্ত জ্ঞান সম্বন্ধে অবগত করো, যাতে তার বুদ্ধির মধ্যে যে বুদ্ধির মধ্যে যে নোংরা আবর্জনাগুলো রয়ে গিয়েছে সেগুলো নির্গত হয় আর সে গুপ্ত বাবা, আমাদের এই গুপ্ত পড়াশোনার গুপ্ত বাবার দেওয়া গুপ্ত উত্তরাধিকারকে বুঝতে পারে, চিনতে পারে। হুম তার ফলেই কিন্তু সে কিন্তু এগুলির সম্বন্ধে কিন্তু ভালো মতো অবগত হতে পারবে। যদি এমনি এসে বসে যায় এই জ্ঞান সম্বন্ধে অবগত না হয়ে, তবে কিন্তু সেই আত্মা বিভ্রান্ত হয়ে যাবে, সে কিন্তু কিছুই বুঝবে না।
मीठे मीठे सिकिलाते बच्चों प्रति मात पिता बाप दादा के याद प्यार गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी बाप दादा को याद प्यार गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। धारणा के लिए मुख्य सार नंबर एक, सदैव हर्षित रहने के लिए नथिंग न्यू का पाठ पक्का करना है। बेहद का बाप हमें बेहद की बात सही दे रहे हैं, इस खुशी में रहना है। সর্বদা প্রফুল্লিত থাকার জন্য নাথিং নিউ এর পাঠকে পাক্কা করতে হবে। অসীম জগতের পিতা আমাদের অসীম জগতের বাদশাহী দিচ্ছেন, এই খুশিতে থাকতে হবে। বাবা আমাদের বলছেন, বাচ্চারা তোমরা যাতে সবসময় হাসি খুশি আনন্দিত থাকতে পারো, তার জন্য কিন্তু তোমাদের নাথিং নিউ এর পাঠকে পাক্কা করতে হবে। যে বাবা কিন্তু সবসময় বলেন যে সব কিছু কিন্তু এখন রিপিট হচ্ছে, কোনো কিছুই কিন্তু নতুন নয়, সুতরাং ড্রামাতে যা ফিক্সড হচ্ছে তাই কিন্তু হবে। তাই তোমরা কোনো কিছু ব্যাপারে টেনশন হয়ে তোমরা নিজেকে দুঃখ কষ্টের শিকার করে দিও না, তোমরা সবসময় হর্ষিত থাকো। তার জন্য কিন্তু আমাদের অবশ্যই ড্রামার এই জ্ঞানকে কিন্তু ভালো মতো বুঝে নাথিং নিউ এর পাঠকে পাক্কা করতে হবে। আর এই খুশিতে থাকতে হবে যে আমাদের অসীম জগতের পিতা এসেছেন আমাদেরকে অসীম জগতের বাদশাহী দিতে। नंबर दो, ज्ञान के अच्छे अच्छे गीत सुनकर स्वयं को रिफ्रेश करना है, उनका अर्थ निकलकर दूसरों को सुनाना है। জ্ঞান সম্পর্কিত ভালো ভালো গান শুনে নিজেকে রিফ্রেশ করতে হবে, তার অর্থ বের করে অন্যদেরকে শোনাতে হবে। বাবা আমাদের বলছেন যে জ্ঞান সম্পর্কিত যে ভালো ভালো গান সেগুলো শুনে সবসময় নিজেকে রিফ্রেশ করতে হবে, আর সেগুলির অর্থ নিজে বুঝে সেই অর্থ বের করে অন্যদেরকেও কিন্তু শোনাতে হবে। वरदान, माया के संबंधों को डाइवर्स दे बाप के संबंधों से सौदा करने वाले मायाजीत मोहजीत भवो। माया के संबंधों को डाइवर्स दे बाप के संबंध से सौदा करने वाले मायाजीत मोहजीत भवो। মায়ার সম্বন্ধগুলিকে ডিভোর্স দিয়ে বাবার সাথে সম্বন্ধ স্থাপনের সওদা করে মায়াজিত মোহজিত ভব। বাবা আমাদের বলছেন, বাচ্চারা তোমরা যখন অজ্ঞানে ছিলে তখন তোমরা কিন্তু দৈহিক ভানের বশীভূত হয়ে কিন্তু মায়ার সম্বন্ধগুলির সঙ্গে কিন্তু জড়িয়েছিলে, কিন্তু এখন যেহেতু তোমরা জ্ঞানী আত্মা, তাই তোমরা বুদ্ধির দ্বারা অবশ্যই তোমাদের ডিউটি কর্তব্য করতে হবে, কিন্তু তোমাদের কিন্তু বুদ্ধির দ্বারা কিন্তু সেই মায়ার সম্বন্ধগুলিকে ডিভোর্স দিয়ে এক বাবার সাথে সম্বন্ধ স্থাপন করে তোমরা মায়াজিত মোহজিত হয়ে ওঠো। स्पष्टीकरण, अब इस स्मृति से पुराना सौदा कैंसिल कर सिंगल बनो। आपस में एक दो के सहयोगी भल रहो, लेकिन कंपनियां नहीं। कंपनियां एक को बनाओ तो माया के संबंधों से डाइवर्स हो जाएगा, मायाजीत मोहजीत विजयी रहेंगे। अगर जरा भी अगर जरा भी किसी में मोह होगा तो तीव्र पुरुषार्थी के बजाय पुरुषार्थी बन जाएंगे। इसलिए क्या भी हो, कुछ भी हो, खुशी में नाचते रहो, मिरुआ मौत मौलू का शिकार। इसको कहते हैं नष्ट मोहा। ऐसा नष्ट मोहा रहने वाले ही विजय माला के दाने बनते हैं।
এখন স্মৃতির থেকে পুরনো সদা ক্যান্সেল করে সিঙ্গেল হও। এখন স্মৃতির থেকে পুরনো সদা ক্যান্সেল করে সিঙ্গেল হও। যদিও নিজেদের মধ্যে সহযোগী হয়ে থাকো, কিন্তু কম্পেনিয়ন নয়। কম্পেনিয়ন এক বাবাকে বানাও, তাহলে তাহলে মায়ার সম্বন্ধগুলির থেকে ডিভোর্স হয়ে যাবে। মায়াজিৎ মোহজিৎ বিজয়ী হয়ে থাকবে। যদি এতটুকুও কারোর প্রতি মোহ থাকে তাহলে তীব্র পুরুষার্থীর পরিবর্তে পুরুষার্থী হয়ে যাবে। এই জন্য যা কিছুই হয়ে যাক খুশিতে নাচতে থাকো। কারো পৌষ মাস, কারো সর্বনাশ, একে বলা হবে নষ্টমোহা। যারা এরকম নষ্টমোহা হয়ে থাকে তারাই বিজয়মালার দানা হয়। তো বাবা আমাদের বলছেন, বাচ্চারা তোমরা কিন্তু এখন তোমাদের কিন্তু স্থিতি থেকে সমস্ত পুরনো সদাকে ক্যান্সেল করে তোমরা সিঙ্গেল, অর্থাৎ আমি আমি আমার বাবা, এই যে বাবা, হ্যাঁ অবশ্যই বুদ্ধি দ্বারা তোমরা যার সাথে আছো তার সাথে সহযোগী হয়ে থাকো, কিন্তু কম্পেনিয়ন হয়ে নয়। কম্পেনিয়ন এক বাবাকেই বানাও। হুম, তার ফলে কি হবে, যত তোমরা কম্পেনিয়ন বাবাকে বানাবে তার ফলে কিন্তু তোমরা মোহজিৎ কিন্তু মায়াজিৎ হয়ে উঠতে অবশ্যই সক্ষম হবে। তখন তোমরা মায়াকেও কিন্তু হারাতে পারবে, মোহকেও কিন্তু তোমরা হারিয়ে কিন্তু প্রকৃত সুখ শান্তি কিন্তু অনুভূতি লাভ করতে পারবে। তাই বাবা আমাদের সাবধান করে বলছেন, বাচ্চারা যদি তোমাদের মধ্যে এতটুকু কারোর প্রতি মোহ রয়ে যায় তাহলে কিন্তু তীব্র পুরুষার্থীর পরিবর্তে তোমরা শুধু পুরুষার্থী হয়ে যাবে। এই জন্য বাচ্চারা যা কিছুই হয়ে যাক নিজের আত্মস্থিতি স্থিত হয়ে থেকে সবসময় খুশিতে তোমরা নাচতে থাকো যে বাবা আমার সঙ্গে আছে, বাবা আমার সঙ্গে আছে, আমি আর আমার বাবা। এইভাবে যত তোমরা নিজের স্থিতিকে শক্তিশালী করতে পারবে তার ফলে কিন্তু তোমরা নষ্টমোহা কিন্তু হয়ে থাকতে পারবে। আর যে নষ্টমোহা হতে পারে সেই কিন্তু বিজয়মালার দানা হতে পারে। स्लोगन, सत्यता की विशेषता से डायमंड की चमक को बढ़ाओ। सत्यता की विशेषता से डायमंड की चमक को बढ़ाओ। সত্যতার বিশেষত্বের দ্বারা ডায়মন্ডের ঝলক আরও বৃদ্ধি করো। তোমার মধ্যে যে সত্যতা আছে, আমাদের কিন্তু সত্যতা একটি দৈবিক গুণ। আমরা সত্য বাবাকে পেয়েছি, সত্য পথে আমরা চলছি, তো আমাদেরও কিন্তু এই সত্যতার কিন্তু বিশেষত্বকে আমাদের নিজেদের মধ্যে ধারণ করা উচিত। বাবা তাই বলছেন, বাচ্চারা তোমরা কিন্তু এই সত্যতার বিশেষত্বের দ্বারা নিজের ডায়মন্ডের ঝলককে তোমরা আরও বৃদ্ধি করো। ওম শান্তি।